দেশের ভিতরে প্রকাশ্যে মাহফিল বন্ধ করে দেওয়ার এত বড় দুঃসাহস এরা কোথা থেকে পায়?
কাছে।
হুজুরগণ আপনারা কি করেন? আপনারা সকলে মিলে এই ধরনের কাজ যারা করবে সরাসরি নিজের পায়ের থেকে স্যান্ডেল খুলে সাথে সাথে গালে মারবেন। আসসালামু আলাইকুম, STAR SWEET channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, দেশে এগুলো কি চলতেছে বলার ভাষা নেই।
আপনার সমস্যা কি? আমি
এ কোন ধরনের কাজ চলতেছে দেশের ভিতরে? আমরা কি একটাবার ভাবি যে মারা যাওয়ার পর যে হুজুররা আমাদেরকে জানাজা দিবে, আমরা সেই হুজুরের সাথে প্রকাশ্য দিবালোকে কিভাবে স্টেজের ভিতরে গিয়ে আমরা সেই সমস্ত হুজুরের সাথে বেয়াদবি করি?
কাছে।
আর এই ধরনের কুলাঙ্গার যারা আছে, বেয়াদব যারা আছে, নরপিশাচ যারা আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এমন শাস্তি দেওয়া দরকার যে সমস্ত শাস্তিগুলো আছে যেগুলো কিনা দেখলে মানুষে ভয় পায়, এই ধরনের শাস্তি দেওয়া দরকার ছিল। এবং যাতে করে একজনকে শিক্ষা দিলে দৃষ্টান্তমূলক শাস্তি যাকে বলা হয়, মানে এমনভাবে একটি শাস্তি দেওয়া দরকার যে শাস্তিটা দেখে পরবর্তীতে কোনো কোনো বেয়াদব এই ধরনের কাজ, অন্তত এই ধরনের কাজ করতে সাহস না পায়। মানে ওয়াজের ভিতরে, ওয়াজ মাহফিলের ভিতরে গিয়ে প্রকাশ্য দিবালোকে হুজুরদের সামনে আঙ্গুল তুলে কথা বলা এবং এইভাবে হুজুরদেরকে হুজুরকে আক্রমণ করা, এটা কত বড় যে একটা অন্যায়, এটা অবশ্যই তাকে দুই গালে জোতা মেরে বোঝানো দরকার। হুজুরগণ আপনারা কি করেন? আপনারা সকলে মিলে এই ধরনের কাজ যারা করবে সরাসরি নিজের পায়ের থেকে স্যান্ডেল খুলে সাথে সাথে গালে মারবেন, তাহলে দেখবেন এই ধরনের কাজ করার কেউ সাহসও পাবে না। তাকে প্রকাশ্য দিবালোকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার ছিল। দর্শক, এই কথাটা কেন বললাম? যখন এই হুজুরের সাথে এই বেয়াদবটা যখন এত বড় বেয়াদবি করলো, তখন কিন্তু হুজুর কিন্তু খুব রেগে ফায়ার, তখন কিন্তু হুজুর অনেকটা রেগে গিয়েছে এবং রেগে ফায়ার হয়ে গিয়েছে। এই হুজুরটির ফেস দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সে কতটুকু আঘাত পেয়েছে এবং কতটুকু রাগ, সীমা ছাড়া বেয়াদবি করে। যেই সমস্ত বেয়াদবের কোনো সীমা নাই, ওই ধরনের বেয়াদবদের প্রতি কিন্তু হুজুররা অবশ্যই অবশ্যই রেগে যায়। আর কেন রাখবে না, এটা তো রাগ হওয়ার মতো একটি কাজ করেছে। আমি প্রকাশ্য দিবালোকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথা কেন বললাম? এই কারণে বললাম যে এত বড় বেয়াদবি করার পর সামান্য জাস্ট একটু মাফ চাওয়ার কথা বলেছিল।
আবার বুঝে না। তুই মাফ চা হুজুরের সাথে, মাফ চাই দিবে আজকে তুই প্রকাশ্যে আপনারা বোকা।
হ্যাঁ, অবশ্যই মাপ চাবে, কেন মাপ চাবে না? তাকে বাটাম দেওয়ার পর মাপ দেওয়া দরকার ছিল। অন্তত দুই ঘন্টা বাটাম দেওয়ার পর, বাটাম তো বোঝেন, বাংলা বাটাম যারে বলা হয়, বাংলা বাটাম দেওয়ার পর তাকে মাফ চাওয়ানো হতো, তাহলে মনে হয় সবাই জিনিসটা মেনে নিত। চলুন দর্শক, আমরা এই বেয়াদবটির ভিডিওটি সরাসরি দেখে আসি, সে কত বড় বেয়াদব হতে পারে। এই দেশে যত বড় বেয়াদবি হোক না কেন, এই ধরনের কাজ করলে হুজুরগঞ্জ যারা আছেন আপনারা আপনারা সরাসরি জুতা পেটা করে স্টেজ থেকে যতক্ষণ না পর্যন্ত স্টেজ থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত জুতা পেটা করে তাকে অবশ্যই শাস্তি দিবেন, যাতে করে একজনের শাস্তি দেখে পরবর্তী কেউ এই ধরনের কাজ করতে সাহস না পায়।
কাছে
উঠ উঠ, ওয়াজ হওয়া লাগতো না, উঠ উঠ। তেমুখী সত্য বিরোধী মাত মাতস, উঠ, নাম।
আবার সমস্যা কি?
নাম বেয়াদব, তারপরে দাঁত মুখ ফেলাইমু।
আপনার সমস্যা কি?
নাম নাম তুই বেয়াদব বেয়াদব,
আমি আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন,
নাক মুখ ফাটাইলিম জানিস নি?
এখানে সামান্য ভুল বোঝানো হয়েছে, আপনারা বসেন।
ওই খোয়া হয়ে যায় তিনমুখী চত্বরের ব্যাপারে কোনো মারতে না, তুই কিতার লাগে মাতস?
ইসলাম বিরোধী কোনো কিছু হলে তেমন কিছু হতো না, আমরা কথা বলবো, সেটা ইসলামের দাবি।
বেয়াদব।
আপনারা বসেন, কখনোই সে বিষয় নিয়ে আমরা বলতে চাই না, আমরা বলতে হবে। আপনারা বসেন, আমাকে দেন, আমাকে দেন, কথা বলতে হবে।
আপনারা থামেন, আমি আপনার চেয়ারম্যান করে আল্লাহর রাস্তা, আপনারা বোকা। আজকের মাহফিল হইব, কোনো সমস্যা না ভাই, বোকা ভাই, ভাই বোকা, আপনারা উত্তেজিত হইব না। আজকের এই মাহফিল হইব, আজকের মাহফিল চলছে, চলবে। এই মাহফিলে যারা বাধা দেওয়ার চেষ্টা করতেছে তারা প্রকাশ্যে আমরা বিচার করবো। এই বেয়াদব কোন বেয়াদব আজকে এই জালালাবাদী হুজুরকে আমরা ভালোবাসি, আমরা হুজুরে আনছি। এই বেয়াদব, তুই হুজুরের সাথে বেয়াদবি করছিস, তুই নামাজ নাই, কালাম নাই, তোর ইলম নাই, তোর সাহস কত? তার মতো বেয়াদব এই প্যান্ডেল আছে কেমন আমার বুঝাছে না। সভাপতি সাহেব, এই বেয়াদব আজকে প্রকাশ্যে হুজুরের কাছে মাফ চাওয়া লাগবো। এর বিচার প্রকাশ্যে যদি আমরা না করি ভবিষ্যতে আরো বেয়াদবি ঘটনা ঘটবো। আজকে তার এমন শাস্তি দেবো যাতে ভবিষ্যতে হুজুরের বিরুদ্ধে, হুজুরের সাথে যাতে আর কেউ কোনোদিন বেয়াদবি না করে। এই তুই দিকে, তুই একটা আস্থা বেয়াদব, তুই নামাজ পড়িস না, তুই কলিমা ঠিক মতো জানিস না, আজকে ক্ষতি সবের সামনে তোর নামাজ নাই, তোর মসজিদে একটা দিন দেখলাম না। তুই কোন সাহসে তোর মতো এই লোক এই বেয়াদবের প্যান্ডেলে ঢুকে কেমন আমার বুঝে আসে না। তুই মাফ চা হুজুরের সাথে, মাফ চাই দিবে আজকে তুই প্রকাশ্যে আপনারা বোকা, তুই হুজুরে খুশি কর।
মাফ করে দে।
আপনারা বসেন, আপনারা বসেন।
দর্শক, আশা করি ভিডিওটি দেখেছেন। তো ভিডিওটি দেখে আপনারা কি কমেন্ট করবেন? দর্শক, দেশে এখন বর্তমানে কি ধরনের কাজকাম চলতেছে আপনারা কেউ একটাবার চিন্তা করছেন যে এই ধরনের কাজকাম করাতে দেশের কি অবস্থা এখন হচ্ছে? দেশে গজব নামবে এবং গজব নামার জন্য তারাই দায়ী যেই সমস্ত কুলাঙ্গারা এই ধরনের কাজ করে। দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।